বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। তুমি হয়তো জানো না কোন পথে যাবে, কিন্তু আল্লাহ তোমার জন্য পথ আগে থেকেই ঠিক করে রেখেছেন। প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, মানবজীবনের অন্যতম জটিল ও রহস্যময় বিষয় হল ভবিষ্যৎ। আমরা আজ যে সিদ্ধান্ত নিচ্ছি, কাল তার ফলাফল কি হবে তা সঠিকভাবে জানি না। আমরা জানি না আগামীকাল কোন পথে যাব, আমাদের জীবন কেমন হবে কিংবা জীবনের কোন মোড়ে কি অপেক্ষা করছে। কিন্তু এক মহান সত্য হল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য পথ আগেই নির্ধারণ করে রেখেছেন। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, আর আল্লাহর নিকটে অদৃশ্যের চাবি রয়েছে, তাকে ছাড়া কেউ তা জানে না। তিনি জানেন স্থলে ও সাগরে যা কিছু আছে, কোনো পাতা ঝরে না, তবে তিনি তা জানেন। সূরা আনআম আয়াত ৫৯। এই আয়াত স্পষ্ট করে দেয়, আল্লাহ সব কিছু জানেন, এমনকি একটি পাতার ঝরে পড়াও তার জ্ঞানের বাইরে নয়। তাহলে মানুষের জীবন পথ কি করে তার অজানা হতে পারে? মানুষের অজানা পথ এবং আল্লাহর নির্ধারিত তাকদীর। মানুষ জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত নানা সিদ্ধান্ত নেয়। কোথায় পড়বে, কিভাবে জীবনযাপন করবে, কোন কাজ করবে, এসবে তার কাছে নতুন ও অজানা মনে হয়। কিন্তু আল্লাহর কাছে এসব কিছুই পূর্বনির্ধারিত। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ প্রথমে কলম সৃষ্টি করলেন এবং তাকে বললেন, লিখ। কলম বলল, আমি কি লিখব? আল্লাহ বললেন, কেয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে সব লিখ। সহি মুসলিম। এখান থেকেই বোঝা যায়, প্রতিটি মানুষের রিজিক, আয়ু, কাজকর্ম, সুখ দুঃখ সব আল্লাহর এলমে আগে থেকেই নির্ধারিত। মানুষ কেন জানে না? একটি প্রশ্ন জাগতে পারে, যদি সবকিছু আল্লাহ আগে থেকেই ঠিক করে রাখেন, তাহলে মানুষকে কেন অজ্ঞতার মধ্যে রাখা হল? এর কয়েকটি কারণ হল, ইমতেহান। জীবন হল পরীক্ষা। যদি মানুষ তার ভবিষ্যৎ আগেই জেনে যেত, তবে তার জন্য পরীক্ষা কঠিন হত না। আল্লাহর ওপর ভরসা। অজানা ভবিষ্যৎ মানুষকে আল্লাহর দিকে ধাবিত করে। যখন পথ অন্ধকার মনে হয়, তখনই মানুষ স্রষ্টার কাছে দোয়া করে। কর্মে মনোযোগ। আল্লাহ ভবিষ্যৎ নির্ধারণ করে দিলেও মানুষকে স্বাধীন ইচ্ছাশক্তি দিয়েছেন। মানুষ যাতে আলস্যে না পড়ে, তাই ভবিষ্যৎ আড়াল রাখা হয়েছে। জীবন ও পথের বাস্তব উদাহরণ। ইউসুফ আলাইহিসসালামের কাহিনী। শৈশবে তাকে ভাইয়েরা কূপে ফেলে দিয়েছিল। তখন তিনি জানতেন না তার জীবনের পরিণতি কি হবে। কিন্তু আল্লাহর পরিকল্পনায় সেই শিশু একদিন মিশরের রাজপ্রাসাদে মন্ত্রী হিসেবে প্রতিষ্ঠিত হন। এটি প্রমাণ করে, তুমি জানো না কোন পথে যাবে, কিন্তু আল্লাহ জানেন এবং সেই পথকে সুন্দর করে দিবেন। মুসা আলাইহিসসালামের কাহিনী। ফেরাউনের দরবারে বেড়ে ওঠা মুসা আলাইহিসসালাম জানতেন না একদিন তিনি আল্লাহর নবী হবেন। তিনি জানতেন না লাল সাগর তার জন্য দ্বিখণ্ডিত হবে, কিন্তু আল্লাহ তার জন্য সেই পথ আগেই নির্ধারণ করে রেখেছিলেন। আমাদের দৈনন্দিন জীবন।
অনেকে দেখে থাকেন কোনো চাকরি হারিয়ে দুঃখ পেয়েছেন, পরে বুঝেছেন সেই চাকরি হারানোই ছিল কল্যাণ, কারণ তার মাধ্যমে আরও ভালো সুযোগ এসেছে। এটাই হল আল্লাহর পূর্ব নির্ধারিত পথ। আল্লাহর ওপর ভরসা। যখন মানুষ জানে না কোন পথে যাবে, তখন তার কর্তব্য হল আল্লাহর ওপর ভরসা করা। কোরআনে আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট। সূরা তালাক আয়াত ৩। তাওয়াক্কুল মানে অলস বসে থাকা নয়, বরং সর্বোচ্চ চেষ্টা করার পর আল্লাহর ওপর আস্থা রাখা। যেমন পাখিরা সকালে খালি পেটে বের হয়, আবার সন্ধ্যায় ভরা পেটে ফিরে আসে। অজানা পথের মাঝে আশার আলো। যখন জীবন অন্ধকার মনে হয়, তখন মনে রাখতে হবে আল্লাহর পরিকল্পনা সর্বদা সেরা। হয়তো এখন তুমি বুঝতে পারছ না, কিন্তু কয়েক বছর পর ফিরে তাকালে দেখবে সেই কষ্টই তোমাকে ভালো পথে নিয়ে গেছে। আল্লাহ কোরআনে বলেন, হতে পারে তোমরা কোনো কিছু অপছন্দ করছ, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। আবার হতে পারে তোমরা কোনো কিছু পছন্দ করছ, অথচ তা তোমাদের জন্য ক্ষতিকর। আল্লাহ জানেন আর তোমরা জানো না। আমাদের করণীয় দোয়া করা, যে পথ আমাদের জন্য কল্যাণকর আল্লাহ যেন সে পথ সহজ করেন। ইস্তেখারা নামাজ পড়া, গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে আল্লাহর কাছে কল্যাণ প্রার্থনা করা, সবর করা, দুঃখ কষ্টেও ধৈর্য ধরে থাকতে হবে, কারণ আল্লাহর পরিকল্পনায় সব সময় কল্যাণ রয়েছে। আল্লাহর প্রতি আস্থা রাখা, অজানা পথের ভয় দূর করতে তাওয়াক্কুল সবচেয়ে বড় শক্তি। প্রিয় বন্ধু, মানুষ জানে না কোন পথে যাবে, কিন্তু আল্লাহ সব কিছু জানেন। তিনি আমাদের জন্য কল্যাণকর পথ নির্ধারণ করে রেখেছেন। হয়তো এখন আমরা বুঝতে পারি না কেন কিছু ঘটে, কেন কিছু দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু সময়ের সাথে সাথে বুঝতে পারি আল্লাহর পরিকল্পনা সব সময় শ্রেষ্ঠ। তাহলে আমাদের কর্তব্য হল নিজের দায়িত্ব সঠিকভাবে পালন করা, সর্বোচ্চ চেষ্টা করা আর ফলাফলের জন্য সম্পূর্ণভাবে আল্লাহর ওপর ভরসা করা। কারণ সত্যি, তুমি হয়তো জানো না কোন পথে যাবে, কিন্তু আল্লাহ তোমার জন্য পথ আগে থেকেই ঠিক করে রেখেছেন।
আমরা আগের আলোচনায় জেনেছি যে মানুষ তার ভবিষ্যৎ জানে না, অথচ আল্লাহ তা আগে থেকেই নির্ধারণ করে রেখেছেন। এই সত্য মানুষের হৃদয়ে ভরসা জাগায়, আবার অনেক সময় সংশয়ও তৈরি করে। যদি সব আল্লাহ নির্ধারণ করেন, তবে আমার ভূমিকা কোথায়? আমার স্বাধীনতা কি? আমার কষ্টগুলো কেন এলো? এ প্রশ্নগুলোর উত্তর পাওয়া যায় কোরআন, হাদিস ও সালাফে সালেহিনের জীবন থেকে। এবার আমরা বিষয়টি আরও গভীরভাবে আলোচনা করব। তাকদিরের প্রতি ঈমান। তাকদির ইসলামী আকিদার একটি মৌলিক অংশ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, তুমি ঈমান আনবে আল্লাহর ওপর, তার ফেরেশতাদের ওপর, তার কিতাবসমূহের ওপর, তার রাসূলদের ওপর, আখিরাতের ওপর এবং তাকদিরের ওপর, এর ভালো এবং খারাপ উভয়ের ওপর। সহি মুসলিম। তাকদির মানে হল যা কিছু ঘটছে বা ঘটবে তা আল্লাহর এলমে নির্ধারিত। তবে এর অর্থ এই নয় যে মানুষকে রোবট বানিয়ে দেওয়া হয়েছে, বরং আল্লাহ মানুষকে ইচ্ছাশক্তি দিয়েছেন, কাজ করার সুযোগ দিয়েছেন, আর সেই কাজও আল্লাহর এলমে আগে থেকেই লেখা রয়েছে। মানুষের দৃষ্টিভঙ্গি বনাম আল্লাহর পরিকল্পনা। মানুষের দৃষ্টি সীমিত, কিন্তু আল্লাহর দৃষ্টি সীমাহীন। আমরা কেবল বর্তমান মুহূর্ত ও নিকট ভবিষ্যৎ দেখতে পাই, কিন্তু আল্লাহ অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সব একসাথে দেখেন। ধরুন, একজন মানুষ চাকরি হারাল, তার কাছে এটি দুঃখজনক, কিন্তু হয়তো সেই চাকরিটি তার ইমানের জন্য ক্ষতিকর ছিল। কিছুদিন পরে সে আরও ভালো চাকরি পেল, যেখানে সে নামাজ আদায় করতে পারছে, হালাল উপার্জন করতে পারছে। প্রথমে যা কষ্ট মনে হচ্ছিল, পরবর্তীতে তা কল্যাণে রূপ নিল। এটাই আল্লাহর পরিকল্পনার রহস্য। আল্লাহর পরিকল্পনার রহস্য কোরআন থেকে উদাহরণ। ১. ইউসুফ আলাইহিসসালামের ঘটনা। ইউসুফ আলাইহিসসালামকে তার ভাইরা হিংসার কারণে কূপে ফেলে দেয়। সে সময় তিনি হয়তো ভাবেননি জীবনে আর কিছু বাকি আছে, কিন্তু আল্লাহর পরিকল্পনায় তিনি মিশরের প্রভাবশালী শাসক হয়ে উঠলেন। শিক্ষা: কখনও কোনো কষ্টই শেষ নয়, হয়তো সেটি তোমাকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করছে। ২. মুসা আলাইহিসসালামের ঘটনা। মুসা আলাইহিসসালাম শিশুকালে ফেরাউনের প্রাসাদে বেড়ে উঠলেন। ফেরাউন তাকে হত্যা করতে চেয়েছিল, কিন্তু আল্লাহ পরিকল্পনায় ফেরাউন নিজেই তাকে লালন করল। পরে সেই মুসাই ফেরাউনের পতনের কারণ হল। শিক্ষা: শত্রুরাও কখনো কখনো আল্লাহর পরিকল্পনার অংশ হিসেবে তোমাকে সাহায্য করতে বাধ্য হয়। ৩. মক্কার হিজরত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। মক্কাবাসীরা তাকে নির্যাতন করল, তাকে শহর থেকে বের করে দিল। কিন্তু সেই হিজরতই ইসলামের জন্য বিজয়ের পথ খুলে দিল। শিক্ষা: যখন এক দরজা বন্ধ হয়, আল্লাহ আরেকটি দরজা খুলে দেন, যা হয়তো আরও বিস্তৃত ও বরকতময়। তাওয়াক্কুল, আল্লাহর ওপর ভরসা। তাওয়াক্কুল মানে শুধু মুখে আল্লাহর ওপর ভরসা বলা নয়, বরং কার্যকর পদক্ষেপ গ্রহণ করা এবং ফলাফলের জন্য আল্লাহর ওপর নির্ভর করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, তোমরা উটকে আগে বেঁধে রাখো, তারপর আল্লাহর ওপর ভরসা করো। তিরমিজি। অর্থাৎ প্রচেষ্টা ছাড়া আল্লাহর ওপর ভরসা করা ঠিক নয়। আমাদের কাজ হল চেষ্টা করা, আল্লাহর কাজ হল ফলাফল নির্ধারণ করা। আল্লাহর পরিকল্পনা বনাম মানুষের দুশ্চিন্তা। মানুষ সবসময় দুশ্চিন্তায় থাকে, আগামীকাল কি হবে, আমার সন্তানরা কিভাবে বড় হবে, আমার রিজিক কোথা থেকে আসবে।
কিন্তু আল্লাহ বলেন, পৃথিবীতে যত জীবজন্তু আছে তাদের রিজিক আল্লাহর দায়িত্ব। সূরা হুদি আয়াত ৬। তাহলে কেন আমরা দুশ্চিন্তায় ভুগব? আল্লাহ আমাদের জন্য পথ নির্ধারণ করেছেন, আমাদের রিজিক নিশ্চিত করেছেন। আমাদের করণীয় হল হালাল পথে চেষ্টা করা। জীবনের বাস্তব শিক্ষা। শিক্ষা ১: কষ্টের পেছনে কল্যাণ আছে। অনেক সময় আমরা ব্যর্থ হই, কষ্ট পাই, পরে দেখি সেই কষ্টই আমাদের নতুন সুযোগ এনে দিয়েছে। শিক্ষা ২: সব দরজা একসাথে খোলে না। যখন একটি দরজা বন্ধ হয়, তখন মনে রাখতে হবে এটি হয়তো কল্যাণের জন্য, আল্লাহ অন্য দরজা খুলে দেবেন। শিক্ষা ৩: দোয়া হল পথের দিশা। যখন আমরা জানি না কোন পথে যাব, তখন আল্লাহর কাছে দোয়া করা উচিত। বিশেষ করে ইস্তেখারা নামাজ পড়া খুবই গুরুত্বপূর্ণ। ধৈর্য ও আশার আলো। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা আয়াত ১৫৩। অজানা পথের ভয় জয় করতে হলে ধৈর্য অপরিহার্য। যারা ধৈর্য ধরে আল্লাহর পরিকল্পনার ওপর ভরসা করে, তাদের জন্য সুখবর রয়েছে। আমাদের করণীয় ধাপে ধাপে।
সঠিক আকিদা রাখা, তাকদিরের উপর ঈমান আনতে হবে। ২. দোয়া ও ইস্তেখারা, সিদ্ধান্ত নেওয়ার আগে আল্লাহর দিকনির্দেশনা চাইতে হবে। ৩. পরিশ্রম করা, সঠিক পথে সর্বোচ্চ চেষ্টা করতে হবে। ৪. সবর করা, কষ্টে ধৈর্যশীল হতে হবে। ৫. আল্লাহর ওপর ভরসা রাখা, সবকিছু আল্লাহর পরিকল্পনায় হচ্ছে এ বিশ্বাস রাখতে হবে। প্রিয় বন্ধু, তুমি জানো না কোন পথে যাবে। হয়তো আজ তুমি দুশ্চিন্তায় আছো, হয়তো আজ সব দরজা বন্ধ মনে হচ্ছে, কিন্তু মনে রেখো, আল্লাহ তোমার জন্য সেই পথ আগেই নির্ধারণ করেছেন। হয়তো এখন তুমি বুঝছ না, কিন্তু কিছুদিন পরে তুমি দেখবে তার পরিকল্পনাই ছিল সেরা। তাহলে আসুন আমরা আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখি, সর্বোচ্চ চেষ্টা করি, ধৈর্য ধারণ করি এবং বিশ্বাস রাখি আল্লাহর পরিকল্পনা সব সময় আমাদের জন্য সর্বোত্তম। আগে আমরা আলোচনা করেছি তাকদির, আল্লাহর পরিকল্পনা, নবীদের কাহিনী ও শিক্ষার দিকগুলো। এবার আমরা দেখব কিভাবে এই সত্য আধুনিক জীবনের প্রতিটি ক্ষেত্রে আমাদের জন্য দিশারি হয়ে ওঠে। বর্তমান যুগে মানুষ বেশি দুশ্চিন্তায় ভোগে, চাকরি, পড়াশোনা, বিয়ে, ব্যবসা কিংবা ভবিষ্যতের অনিশ্চয়তা। অথচ আল্লাহর ওপর ভরসা করলে এই উদ্বেগ অনেকটাই কমে যায়। পড়াশোনা ও ভবিষ্যৎ কেরিয়ার। আজকের তরুণ প্রজন্মের সবচেয়ে বড় দুশ্চিন্তা হল পড়াশোনা শেষে কি হবে, চাকরি মিলবে কিনা, ভবিষ্যৎ কেমন হবে। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ যাকে চান তাকে অগণিত রিজিক দেন, আবার যাকে চান মেপে দেন। আল্লাহ সব কিছুর জ্ঞান রাখেন। সূরা রাদ আয়াত ২৬।
এখানে শিক্ষা হল, রিজিক কেবল তোমার ডিগ্রির ওপর নির্ভরশীল নয়, বরং আল্লাহর ওপর নির্ভরশীল। হ্যাঁ, পড়াশোনা করা জরুরি, কিন্তু চূড়ান্ত রিজিক আল্লাহর হাতে। বাস্তব উদাহরণ: অনেকে উচ্চশিক্ষা অর্জন করেও বেকার থাকে, আবার কেউ সামান্য শিক্ষায়ও সফল ব্যবসায়ী হয়। কারণ রিজিকের মালিক আল্লাহ। তাই সর্বোচ্চ চেষ্টা করার পর আল্লাহর ওপর ভরসা রাখতে হবে। চাকরি হারানো বা অর্থনৈতিক অনিশ্চয়তা। বর্তমান যুগে চাকরি হারানো বা অর্থনৈতিক মন্দা মানুষের জীবনে বহভায় প্রভাব ফেলে। কিন্তু মনে রাখতে হবে, এটিও আল্লাহর পরিকল্পনার অংশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর ওপর যথাযথ ভরসা করতে, তবে তিনি তোমাদেরকে সেইভাবে রিজিক দিতেন যেভাবে পাখিদের দেন। তারা সকালে খালি পেটে বের হয়, আবার সন্ধ্যায় ভরা পেটে ফিরে আসে। তিরমিজি। চাকরি হারানো মানেই জীবন শেষ নয়, বরং এটি নতুন সুযোগের দরজা খুলে দিতে পারে। অনেক সফল উদ্যোক্তা তাদের ক্যারিয়ার শুরু করেছেন জীবনের বড় ব্যর্থতার পর। বিয়ে ও পারিবারিক জীবন। বিয়ে অনেকের জন্য বড় দুশ্চিন্তার কারণ। ভালো সঙ্গী পাওয়া যাবে কিনা, ভবিষ্যৎ সংসার কেমন হবে, এসব নিয়ে মানুষ উদ্বিগ্ন থাকে। কোরআনে আল্লাহ বলেন, তোমাদের মধ্যে যারা অবিবাহিত তাদের বিয়ে দাও, তারা দরিদ্র হলেও আল্লাহ তাদের নিজের অনুগ্রহে ধনী করে দেবেন। সূরা নূর আয়াত ৩২। এ আয়াত থেকে বোঝা যায়, বিয়ের পর রিজিক বাড়ানো আল্লাহর দায়িত্ব। তাই বিয়ের ব্যাপারে অতিরিক্ত ভয় বা দুশ্চিন্তার কিছু নেই। রোগ, শোক ও বিপদ আপদ। জীবনের পথে মানুষ নানা রোগ, শোক ও বিপদে পড়ে। তখন মনে হয় আল্লাহ হয়তো আমাকে ভুলে গেছেন। কিন্তু সত্য হল, এটিও আল্লাহর পরিকল্পনার অংশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিমের ওপর ক্লান্তি, রোগ, দুশ্চিন্তা, দুঃখ, কষ্ট বা দুশ্চিন্তার কাঁটা বিঁধলেও আল্লাহ তার মাধ্যমে তার গুনাহ মাফ করেন। বোখারি ও মুসলিম। অর্থাৎ কষ্ট মানেই আল্লাহর অসন্তোষ নয়, বরং কষ্ট আমাদের গুনাহ মাফের কারণ হয়ে দাঁড়ায়। জীবনের বাঁক পরিবর্তন। প্রত্যেক মানুষই জীবনে কিছু না কিছু অপ্রত্যাশিত পরিবর্তনের সম্মুখীন হয়, যেমন পরিকল্পিত চাকরি মিস হয়ে যাওয়া, বিদেশে পড়াশোনার সুযোগ হারানো, অপ্রত্যাশিত বিয়ের ঘটনা, দুর্ঘটনা বা প্রাকৃতিক দুর্যোগ। এসব ঘটনায় আমরা হতাশ হয়ে পড়ি, কিন্তু সময়ের সাথে বুঝতে পারি আল্লাহর পরিকল্পনাই ছিল কল্যাণকর। বাস্তব করণীয়। ১. ইস্তেখারা নামাজ পড়া। যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ইস্তেখারা নামাজ পড়া উচিত। এর মাধ্যমে আল্লাহ আমাদের জন্য কল্যাণের পথ সহজ করে দেন। ২. সবর ও শোকর। ভালো কিছু হলে আল্লাহর শোকর আদায় করা, আর কষ্ট এলে ধৈর্য ধারণ করা। ৩. দোয়া করা। দোয়া মানুষের অস্ত্র। যখন পথ অন্ধকার মনে হয়, তখন দোয়া আলোকবর্তিকা হয়ে ওঠে।
৪. পজিটিভ দৃষ্টিভঙ্গি। প্রতিটি ঘটনা আল্লাহর পরিকল্পনার অংশ, এ বিশ্বাস রাখলে দুশ্চিন্তা অনেক কমে যায়। অতএব বন্ধুগণ, মানুষ ভবিষ্যৎ জানে না, কিন্তু আল্লাহ সব জানেন। আমাদের কাজ হল চেষ্টা করা, দোয়া করা, ধৈর্য ধরা এবং আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখা। আজকের এই প্রতিযোগিতামূলক ও দুশ্চিন্তায় ভরা জীবনে এ বিশ্বাসই হল মানসিক শান্তি এবং আধ্যাত্মিক শক্তির সবচেয়ে বড় উৎস। সত্যি, তুমি জানো না কোন পথে যাবে, কিন্তু আল্লাহ তোমার জন্য পথ আগে থেকেই ঠিক করে রেখেছেন। হে আল্লাহ, আমাদের ওপর তোমার খাস রহমত ও দয়া বর্ষিত করো। আমিন ইয়া রাব্বুল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।